এক বেসরকারি হাসপাতালে রোগীকে ওটি করার সময় মারার অভিযোগ উঠল এক ডাক্তারের বিরুদ্ধে। ছায়া রানী সিংহ নামে এক রোগী তার চোখের ছানি অপারেশন জন্য আজ সকালে ভর্তি হয় এক বেসরকারি নার্সিংহোমে। তিনি বলেন, তাকে কিছু দিয়ে মাথায় আঘাত করা হয়েছে, তার মাথাটা যদিও ফুলা আছে। এ নিয়ে বাড়ির লোকরা ক্ষোভে ফেটে পড়ে। যদিও ডাক্তারবাবু বলেন তাকে কোন কিছু দিয়ে আঘাত করা হয়নি, ওটি করার সময় যেহেতু চোখের ছানি অপারেশন তার মাথাটা ধরা হচ্ছিল, তার জন্যই তার কপালটি ফুলে যায়। কিছুক্ষণের মধ্যে Berhampore থানা পুলিশ ঘটনাটি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
আমার ভুল হয়েছে, আমি কিছু করতে হতেই পারে ভুল।
কি হয়েছে ঘটনাটা?
আমাকে বলছে এদিকে একটু ওই মেয়েগুলোকে বলছে একটু ভালোর দিকে সব স্যার শুকিয়েছে, ঠিক করেছি। আবার এদিকে দিলে হলো, দিয়ে তারপরে তো আমাকে মুখ টুক ইয়ে করেছে, আমার তো নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, এ দিয়ে ঢেকে দিয়েছে। দিয়ে তারপরে কোন হাতে এমন করে মেয়েটা এখানে এমন দিয়েছে, আমি তো আর কিছু কথা বলতে পারছি না। ওরে বাপরে! তারপরে আর কিছু বললাম না, আস্তে আস্তে তো হলো। তখন তো ওটি হয়নি, তার আগেই মেরেছে আমাকে।
কে মারলো আপনাকে?
ডাক্তার।
কি দিয়ে মারলো?
হাতে ছিল, হাতে কি মানে তাও দেখিনি এটা, এমনি করে একদম যাই হোক জোরে মানুষ এমনি করে তো ঘুরিয়ে দেয়, আমি যেটা বেঁকে শুয়ে থাকি, যাই হোক এমনি করে ঘুরিয়ে মারার তো কোনো ইয়ে নাই যেরকম করে মারবে আমাকে।
ডাক্তার কেন মারলো আপনাকে?
ওইটা ঘুম এমনি করে নি আমাকে, ওই জন্য হয়তো।
কাঁদতে পারেননি বলে? কোন ডাক্তার?
একটা পেশেন্টের ছানি খুব শক্ত ছিল এবং একদম বয়স্ক পেশেন্ট, সুতরাং আমাকে সময়ও বেশি দিতে হয়। পেশেন্ট অপারেশন টেবিলে যথেষ্ট রেস্টলেসও থাকে, কোঅপারেট করে না, তা আমাকে দুজন স্টাফ মিলে ধরতেও হয়েছে। আমিও অনেকক্ষণ ধরে, মানে সার্জারিটা অনেক সময়ও লেগেছে, 15 মিনিট লেগেছে, হাত দিয়ে চাপ দিয়ে করতে হয়েছে। এইবার কপালে একটা প্রেশার পড়েছে, সেটার জন্য কালশিটে হয়তো হতে পারে এবং সেটা তো এখন চলেও গেছে। যদি সেরকম যদি আমি কেন পেশেন্টকে মারতে হবে? আমার পেশেন্ট তো আমার শত্রু নয়। যদি আমি মারতাম তাহলে তো সেই দাগ, সেই মানে বিশাল বড় দাগ হয়ে যেতে পারতো, বড় রক্ত জমাতে থাকতে পারতো, সেরকম তো কিছু হয়নি। আর আমার যদি কথা বিশ্বাস না হয় তাহলে আমার সাথে যিনি অ্যাসিস্ট্যান্ট ছিলেন, যারা ওটি স্টাফ ছিলেন, তাদের সাথে কথা বলুন, তাদের সাথে জিজ্ঞেস করুন যে কী হয়েছে।